কেন?
কখন
আরে আমার তো পা আছে।
হ্যাঁ তো পা আছে তো কি লেগেছে? ওরে বাবা। এটা আমার এই বছরের প্রথম দুর্গা মূর্তি দর্শন।
আরে কি আছে না? বাবা
বাবাই শেখাবে না তো?
না শেখাবে
বাবাই শেখালেই তো বাবাইকে গাড়ি দিতে হবে।
না।
হবেই না, হবেই না।
না। না।
আচ্ছা ঠিক আছে, বাবাই দেবে তো।
দাদিকে, মামামকে, বাবাইকে, মামাকে, বাদাই বাদাই না, বাদাই।
আর দিদাকে বসাবি না? ওরে ছন্দা, তোকে আমি দেবো না গাড়ি।
আর মোমোকেও বসাবো না।
ও মোমোকেও বসাবি না? মোমো আর দিদা কি এক হলো?
হ্যাঁ,
তাহলে দাদির সঙ্গে তুই কথা বলবি না, দাদিকে উল্টো পাল্টা কথা বলিস, তাহলে দাদিকে বসাবি আর আমাকে বসাবি না? হ্যাঁ,
সবাইকে বসাবো, কিন্তু তোকে বসাবো না, আর মোমোকে বসাবো না, আর বাবাইকে বসাবো, বসাবো,
আর তপনকে বসাবি?
তপনকে বসাবো,
তপনকে বসাবে, শুধু তোমাকে বসাবে না।
আমি তাহলে তোর বাবার গাড়িতে,
আর মোমোকে বসাবো। আর হলো দিদা পাঠ, দিদা একা একা থাকবে।
দিদা বাদ। কেন দিদা কি করেছে রে তোর?
আর অভিজিৎ ছাড়া অভিজিৎকেও নেবো আর কাউকে নেবো না। দিদা না না, এটা তো আমার বাড়িতে থাকবে।
আমি এই গাড়িটাই চলে চলে যাব
এই গাড়িটা নিয়ে যাওয়া হবে না, এই গাড়িটা এখানে থাকবে। এত বড় গাড়ি আছে, তুই দেখ, তুই দেখ, আমরা এমনিতেই পিঠে একটা ব্যাগ নিয়ে এসেছি, প্লাস তোকে আমার কোলে নিতে হচ্ছে। আমি এই বড় গাড়িটা কি করে নিয়ে যাবো?
আমি তো এই হাতে নেবো,
হ্যাঁ এরম ভাবে নিবি। কালকে অটোতে কেমন করে বসেছিলাম দেখেছিলি তো? জায়গা ছিল গাড়ি নেওয়ার? লোকে বলবে এই গাড়ি ফেলো, গাড়ি ফেলো, গাড়ি ফেলে দেবে অটো থেকে।
একদম।
আমি তো ব্যাগে ঢুকিয়ে দেবো।
ব্যাগে ঢুকবে কোথায়, জায়গা নেই তো।
তোর ব্যাগ কোথায়? তোর ব্যাগ এনেছিস?
মাথায় মাথায়
তোর ব্যাগ এনেছিস?
মাথায় আমার ব্যাগ।
ওর সাথে কথায় পারবে না,
কি পাকা ছোড়া হয়েছে বাবা।
মা, ধাক্কা খেয়ে যাবে তো চাকা।
তাহলে এবারে তুই যদি স্কুলে যাবি, পরীক্ষা দিবি, পাস করলে আর গাড়ি ফাড়ি পাবে না।
আর কিছু দেবে না,
মামা ভেঙে যাবে মা, গাড়িটা তো ধাক্কা খেয়ে যাবে
আর ওকে কেউ কিছু দেবেই না বলেছে। এই যে
ওই গাড়িটা সরিয়ে দিতে হবে তো ওখানে।
চাকা।
শোন না, রুম্পা মিমিও বলে দিয়েছে কালকে কিছু দেবে না তোমাকে।
কেন?
তুমি কালকে রাত্রিবেলা কি করেছো?
কি
কি করেছে?
রুম্পা মিমি বলছিল আসো আমি তোর মায়ের কাছেই নিয়ে যাবো, তুই কি করছিলি?
দাও।
কাঁদছিলি কেন?
কখন?
আরে আমার তো পা আছে।
হ্যাঁ তো পা আছে তো কি হয়েছে?
না, করে করে যাওয়ার কি দরকার? না, সরেই যাবো।
ওরে বাবা রে বাবা, আরে ওর তো পাঁচ, কোলে করে নিয়ে যাওয়ার কি দরকার? এটা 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 আমি রুম্পা মিমিকে বলবো যে তুমি ক্যাশটা, তুমি কি বলেছো যে না আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমি একা যাচ্ছি, আমাকে কোল থেকে নামাও, এই কথাটা কি তুমি বলেছো?
রুম্পাকে ডাকি একটু, দাঁড়া, আমি এক্ষুনি ডাকছি। আমি
ইয়েস, এখানে
এই যে শোন না, এই কথাটা কি তুই বলেছিস?
শোন না,
এই কথাটা কি তুই বলেছিস?
মা ফুটি।
তা এখন ফুটে কি?
ফুটি দেবো কে?
এখন ভাত খাবে, তা ভাত টাত খেয়ে দিদার সাথে ওই দোকানটায় যাবি। ওই দোকানটায় গিয়ে
আমি কিনে এনে দেবো তো, আমিই তো কিনে এনে দেবো।
শোন না, বলছি তুই কি তখন রুম্পা মিমিকে বলেছিলি আমাকে ছাড়ো আমি হেঁটে যাচ্ছি? এ কথাটা কি বলেছিলি? তুই তো কাঁদছিলি ভ্যাঁ ভ্যাঁ করে।
হ্যাঁ, সে যাবে না কিছু তোর কাছে।
হ্যাঁ তো যেতেই তো চাইছিলি না।
আমি ফুটি খাবো।
তুই বলছিলি মা, এবার আমি তখন নেলস বানাচ্ছি, আমি তখন নেল পালিশ পরছি, আমি তখন আসতে পারি?
মা ফুটি।
ফ্রুটি ফুটি কিছু হবে না সবটা।
আচ্ছা।
10:30 বাজে, আর এখন আদুকে একটু ভাত খাওয়াচ্ছি। এই যে বাড়িতে থাকলে এই ভাতটা আমাকে নিয়ে ইয়ে করে খাওয়াতে হতো। আর মায়ের কাছে এসেছি, মা একদম মেখে রেডি করে দিয়েছে, আমি জাস্ট ওকে খাইয়ে দিচ্ছি। এটাই হচ্ছে মায়ের কাছে আসার মজা। তো তাই ভাবলাম যে বাড়ি থাকলে তো আমাকে নিয়ে মেখে দিয়ে সব খাওয়াতে হতো।
কি করে এটাই রাখ
ওটা দিয়ে তখনও তোর পাছুর মধ্যে লেগেছে।
ফেলেই
হ্যাঁ ওটা ফেলে দাও। আর এই একদম রেডিমেড পেয়েছি, খাইয়ে দিচ্ছি। এখন বাজে অ্যারাউন্ড 1:45 মতো। তো আমি এখন বেরোলাম, আমি বাড়ি যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আদুরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি মায়ের সাথে একটু দেখা করে দোকানে চলে যাব, কারণ বিকালে এত রাস্তাঘাটে প্রবলেম হয়ে যায়, ওখানে আর বেরোনো যাচ্ছে না।
নিচে দিয়েছি, কি হয়েছে?
তো একটু আমাদের পাড়ার যে দুর্গা ঠাকুরটা হয়েছে, ওখানে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো ওই ঠাকুরটা আদুকে একটু দেখিয়ে ওখান থেকে রিক্সা ধরে আগে যাবো দোকান, তারপরে ওখান থেকে দেখি টোটো ফোটো বুক করে বাড়ি। এটা আমার এবছরের প্রথম দুর্গা মূর্তি দর্শন প্যান্ডেলে এসে, নিজের পাড়ার ঠাকুর। চলো চলো দেখে নিয়েছো, চলো। এখন বাজে 8:20, আর আমরা একটু বেরোচ্ছি, মণ্ডপে বসবো বা কিছু। এই ড্রেসটা পরলাম, এটা হচ্ছে মিন্ত্রা থেকেই নিয়েছিলাম। এটা আগে আমি একটা দুর্গাপুজোর লুকও বানিয়েছিলাম, মনেই ছিল না, এত জামা হয়ে গেছে মনে ছিল না যে কোনটা পরবো। যাই হোক, তো মুখে কিচ্ছু মাখিনি, জাস্ট ময়শ্চারাইজার মেখেছি আর হালকা করে লিপস্টিক পরেছি, কাজল পরেছি, that's it. চলো এবার বেরিয়ে পড়ি। এটা হলো আমাদের পাড়ার প্রতিমা, মানে আমার শ্বশুরবাড়ির পাড়ার প্রতিমা। সকালবেলা ওই বাড়িটাও দেখে নিলাম, এখন এখানেও দেখে নিলাম। মার এই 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 তো দেখ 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 ভিতরাম কর।
ওই দেখ, ওই দেখ, তাকাচ্ছে না, দেখ।
লাগবে তো?
কার তাকিয়ে কর, এবার হয়ে গেছে, তাকিয়ে কর।
লাগবে না, কিচ্ছু লাগবে না, করো।
হ্যাঁ, হাতটা সোজা করে,
দূরে করে, হাতটা দূরে করে করো।
হাতটা সোজা করে, হ্যাঁ। ও লেগেছে?
এই তো,
ওরে বাবা।
এই তো।
বাজে এখন 11:40। আজকে পঞ্চমীটা একদম সিম্পলভাবেই কাটলো। আজকে রাত্রিবেলা আমি খেলাম হচ্ছে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত। বাবারে, এই ছেলেটা হয়েছে একটা মা পাগল ছেলে। দাঁড়া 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 বস। তো একদম সিম্পল কাটলো। ওখানে বেরিয়ে তো একটু জাস্ট ফুচকা খেলাম, তারপরে তো চলেই আসলাম বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে খাওয়া দাওয়া সারলাম, একটু ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ বসালাম, তো আদু খেলো আর আমি ওটা দিয়েই ভাত খেলাম। আমি এবার পুজোতে ইয়ে করেছি যে আমি মানে রোজ দিন বাইরের খাবার খাবো না, তো আজকে আমি বাইরের খাবার খাইনি, শুধু ফুচকা খেয়েছি, তো খাইনি। আর আমাদের প্ল্যান হয়েছে কাল মানে আজকে ভোরবেলায় আমরা ঠাকুর দেখতে বেরোবো 4টে নাগাদ। তো এখন তাড়াতাড়ি শুয়ে, তাড়াতাড়ি না তাও 11:40 বাজে শুয়েই পড়ছি, কারণ নাহলে সকালে উঠতে পারবো না। তো সকালবেলা আদুও যাবে আমাদের সাথে ঠাকুর দেখতে ভোরবেলা, কারণ এখন যা লেভেলের ভিড় রাস্তায়, আমার বিকেলে মানে সন্ধ্যের পর আর রাস্তায় বেরানোর মুডই চলে গেছে, ঠাকুর কি দেখবে, এত মারাত্মক লেভেলের ভিড় হচ্ছে। তো আমরা ভোরবেলা বেরাবো ঠাকুর দেখতে, আদুও যাবে। এখন আমরা ঘুমিয়ে পড়ি। তো আজকে তো পঞ্চমী শেষই হয়ে গেল, দেখতে দেখতে দশমী হুট করে চলে আসবে। দুর্গাপুজোর এই সপ্তাহে তো আর বারের নাম মনে থাকে না, পঞ্চমী গেল, ষষ্ঠী গেল, সপ্তমী, এরকমভাবে দিনগুলো কেটে যাবে। সবার পুজো খুব ভালোভাবে কাটুক, সবাই খুব ভালোভাবে পুজো কাটিও, খুব মজা করো আর সেফলি ঘোরাফেরা করো, কারণ এখন সময় রাস্তাঘাট যা অবস্থা। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.